Haino hai huijak koktwmani bisingtwi Agartala rail station o manjakha khoroknwi Bangladeshi. Huijak koktwmani bisingtwi haino hai Agartala railway station o manjakha khoroknwi Bangladeshi. Amoni bisingo khoroksa chwla mung Tahidul Polan tei khoroksa bwrwi mung Rajifa Begum. Borokni logi tongo duijona bwsa. Chaya lamatwi haste Tripura o haphaimani yagulo rail malkhung bai khe baire haste thangna naimani borok. Huijak kokthum thumnairokni bisingtwi saimanwi Agartala BSF, RPF, GRP rok bai greftar khlaikha borokno.
হ্যাঁ, গতকালকে আমরা Agartala জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের Agartala রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পোলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পোলান বলে যে উনি প্রায় 2018-তে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু Indian cash currency, তো মোবাইলও পাওয়া গেছে, smart mobile phone. তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা, এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে, অবৈধভাবে আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে, মানে টাউট হিসেবে কাজ করেছে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।